নমস্কার, আজকে মাসিক রাশিফল আলোচনা করব জুন মাস। এই মাসেও কিছু গ্রহ তার নিজ পথে ট্রানজিট করবে, যেমনি সূর্য ট্রানজিট করবে, আপনার মঙ্গলও ট্রানজিট করবে দীর্ঘদিন পর, বুধও ট্রানজিট করবে, শুক্র ট্রানজিট করবে। এবং সূর্য যে ট্রানজিট করবে, সূর্য যাবে বৃষ রাশিতে মিথুন রাশিতে, এই মুহূর্তে সূর্য বসে আছে বৃষ রাশিতে। আবার মঙ্গল ট্রানজিট করবে আপনার কর্ক রাশিতে সিংহ রাশিতে। এরপরে আপনার বুধ ট্রানজিট করবে তার মিথুন রাশিতে। আবার আপনার শুক্র ট্রানজিট করবে উনত্রিশ অর্থাৎ মাসের শেষের দিকে তার বৃষ রাশিতে, মেষ রাশিতে। এই সিচুয়েশনে আপনার মানে সারাটা মাস কেমন যাবে, অর্থাৎ সূর্য আপনার যাবে, সূর্য মঙ্গল বুধ শুক্র এই চার বড় গ্রহের গোচর হবে। এবার আপনি গ্রহ সিচুয়েশন বলে দিই, ষষ্ঠে রয়েছে রাহু, সপ্তম মানে সপ্তমে থাকবে শনি, এবং শুক্র মানে আপনার সিচুয়েশন অনুযায়ী অষ্টমে, কিন্তু শুক্র মানে মাসের শেষের দিয়ে চলে যাবে নবমে, এবং সূর্য আর বুধ নবমে, সূর্য বুধ নবমে, সূর্য চলে যাবে আবার দশমে, এবং বুধও যাবে দশমে। কবে যাবে? পনেরো তারিখে সূর্য যাবে আপনার বৃষ রাশিতে মিথুন রাশিতে। অর্থাৎ এই যে মানে চার গ্রহের ট্রানজিট এবং কেতুদেব বসে রয়েছে আপনার সিংহ রাশিতে, এবং বুধ মিথুনে যাবে সিক্স জুনে, বুধ মিথুনে যাবে সিক্স জুনে। অর্থাৎ মঙ্গল বুধ শুক্র আপনার সূর্য চার গ্রহের ট্রানজিট এবং রাহু রাহু রয়েছে আপনার কুম্ভ রাশিতে আর কেতু রয়েছে আপনার সিংহ রাশিতে। এই সিচুয়েশন আপনার সারাটা মাস কেমন যাবে? প্রথমে বলি, আপনার এই মাসে কিন্তু অনেক দিক দিয়ে আপনি ডেভেলপ করতে হয়। কিরকম? আপনার যে আটকে থাকা কাজগুলো, আপনি পড়াশোনার ক্ষেত্রেই হন, আপনি প্রফেশনে হন, আপনি চাকরি করুন, ব্যবসা হন, যে আটকে থাকা কাজগুলো আপনি কিন্তু অনেকটাই এই সময় অনেকটাই তুলে নিতে পারবেন। এই মাসে সরকারি কোনো কাজ আপনার সাকসেস হবে, অর্থাৎ আপনার এই সময় মনে করুন আপনার বা আপনার ফ্যামিলি কোনো কাজ আটকে রয়েছে, সরকারি কোনো যোজনা বা আপনার মা কোনো বা বাবা কোনো সরকারি কোনো ভাতা পাবেন, সেই কাজগুলো আটকে, সেগুলো কিন্তু এই মাসে অনেকটাই সেখানে আপনি রিকভারি করতে পারবেন। আপনি এই সময় কোনো নতুন প্রজেক্ট পেতে পারেন, নতুন কাজের দায়িত্ব পায়। এই মাসে আপনার কোনো জায়গাতে অর্থ লাভের কোনো যোগাযোগ, অর্থ লাভ হবে, মান সম্মান বৃদ্ধি হবে এবং শত্রুরাও আপনার কিন্তু এই সময় সুনাম করবে, শত্রুরা আপনার কিন্তু এই সময় সুনাম করবে। শরীর স্বাস্থ্য নিয়ে আমি বলি, এইসব মাসে কিন্তু আপনাকে গ্যাস এই মাসে অর্থাৎ মাঝে মাঝে আমি সপ্তাহ আমায় ক্ষমা করবেন, এটা হচ্ছে জুন মাসে রাশিফল দিচ্ছি। এই মাসে কিন্তু আপনার একটু পেটের প্রবলেম, গ্যাস অ্যাসিডিটির প্রবলেম হবে, কিন্তু নর্মালি শরীরটা ঠিক থাকলেও মাঝে মাঝে প্রেশারটা একটু বাড়তে পারে, মাইগ্রেনের যন্ত্রণা বা ঘাড়ের যন্ত্রণা, এগুলো কিন্তু মাঝে, বা কোমরটা একটু পেন হতে পারে, এগুলো কিন্তু আপনার হতে পারে, বা ঘুমের অনিয়ম হতে পারে, ঘুমটা একদম হলো না, এগুলো কিন্তু আপনার একটু মাঝে মাঝে ভুগতে হতে পারে। আর্থিক জায়গাটা বলি, আপনার কিন্তু এই মাসে বিশেষ করে আপনার দশ বারো তারিখ পর্যন্ত আপনার কিন্তু খরচটা অনেকটাই বেশি হবে। দশ বারো তারিখ পর্যন্ত আপনার কিন্তু খরচ অনেক বেশি হবে, আপনার কিন্তু খরচ কন্ট্রোল করতে হবে, কোনো জায়গায় অর্থ লস হয়ে যেতে পারে। এবং মাসের মাঝামাঝি সময় কিন্তু আর্থিক জায়গাটা আপনার অনেক বেশি নিজেকে কন্ট্রোল রাখতে হবে, নাহলে বেহিসেবি খরচ হয়ে যাবে। আপনার কোনো জায়গায় ড্রিল হবে, অর্থাৎ কোনো কন্ট্রাক্ট হবে, সেইখান থেকে আপনার কিন্তু সেই খরচটা পুষিয়েও যাবে। আপনার যে খরচটা অতিরিক্ত হলো মাসের মাঝামাঝি সময় কোনো জায়গাতে কোনো ডিল বা কোনো চুক্তি বা হঠাৎ করে প্রাপ্তি হলো, সেটা কিন্তু সেই খরচটা আপনার পুষিয়ে যাবে। আপনারা কিন্তু স্যালারি যেটা পাবেন বা আপনার যে মানে অ্যাজ ইউজুয়াল যে ইনকাম, সেইখানে ইনকাম হলো আপনার কিন্তু সেই খরচ হয়ে কিন্তু বেরিয়ে, অর্থাৎ সেভিংস কিন্তু হবে না। কিন্তু পনেরো তারিখের পরে, যেটা দশ বারো তারিখ, পনেরো তারিখের পরে সূর্যদেব যখন মিথুন রাশিতে প্রবেশ করবে, আপনার কিন্তু আস্তে আস্তে জায়গাটা ডেভেলপ করবে এবং আপনার কিন্তু এক্সট্রা ইনকাম হবে, নতুন কোনো যোগাযোগ হবে, নতুন কোনো ডিল হবে, সেখানে কিন্তু আটকে দেওয়া কাজ আপনার উদ্ধার হবে এবং আপনার আর্থিক জায়গাটা আস্তে আস্তে অনেকটা স্টেবিলিটি হবে। অর্থাৎ পনেরো তারিখের পর থেকে কিন্তু আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ করবে আপ টু তিরিশ তারিখ। অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত বা চোদ্দ তারিখ পর্যন্ত আপনার আর্থিক জায়গা অনেকটা টলমাটল হবে, খরচ বেড়ে যাবে, ইনকাম হবে না, ইনকাম যেটা পুরোটাই বেরিয়ে যাবে, অস্থায়বোধ কাজ করবে। এই জন্য আপনার মধ্যে আপনার অনেক বেশি নিজেকে পেশেন্স রাখতে হবে। মাসের প্রথম দিকটা আপনার অর্থ আসবে, অর্থ কিন্তু বেরিয়েও যাবে, কিন্তু আপনার মিডিল সময় অর্থ আসবে, সেটা কিন্তু আপনার স্ট্যাক করতে পারবেন। ফ্যামিলি লাইফ বলি, আপনার ফ্যামিলি লাইফে যেহেতু আপনার টেন্থ হাউসে আপনার বৃহস্পতি বসে আছে, সুতরাং আপনার কিন্তু এই সময় কোনো তীর্থস্থানে যাবেন, ফ্যামিলি লোকদের সেখানে কোনো তীর্থে নিয়ে যাবেন, বন্ধু বান্ধবের সাথে কোনো তীর্থে যাবেন, বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হয়, বাড়িতে কোনো পূজা আর্চা অনুষ্ঠান আরো বাড়বে, বাড়িতে কোনো বিয়ে বা মাঙ্গলিক কাজের জন্য প্রিপারেশন চলবে এবং আপনার বিদ্যায় যথেষ্ট সাকসেস হবে। ফ্যামিলিতে কারোর বিয়ে বা কোনো অনুষ্ঠানে পরিবারে কারোর কোনো শরীর নিয়ে ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে আপনার বা ফ্যামিলি কারো কোনো বয়স্ক কোনো গুরুজনদের কোনো থাইরয়েডের প্রবলেম, ঘুমের প্রবলেম, মাথা যন্ত্রণা, এগুলো কিন্তু আপনাকে একটু বা আপনার ফ্যামিলি লোকের ভুগতে হতে পারে। যদি আপনার সন্তান থেকে থাকে, সন্তানের জায়গাটা আপনাকে কিন্তু ছ তারিখ পর্যন্ত অনেক বেশি সতর্ক এবং সচেতন থাকতে হবে। সন্তানের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, অ্যালার্জির প্রবলেম, মুড সুইং হতে পারে এবং এই সময় কিন্তু আপনার আপনার সাথে আপনার সন্তান কিন্তু একটু কথাবার্তায় একটু মিসবিহেভ করে ফেলতে পারে। এবং আপনার এই সন্তানের জায়গাটা সাত তারিখের পর থেকে কিন্তু যখন মঙ্গল ট্রানজিট করবে তখন সন্তানের রাস্তায় ঠিক হবে, আপনার সাথে সম্পর্ক ভালো হবে এবং আপনার কিন্তু সন্তানের কিন্তু এই এক তারিখ থেকে ছ তারিখ পর্যন্ত বা সাত তারিখ পর্যন্ত মোবাইল ডিস্টার্ব, মোবাইলের পেছনে আপনার খরচ বা দেখো মোবাইলটা হারিয়ে গেল বা সন্তানের রাগ জেদ বেড়ে গেল, আপনাকে বাজে ব্যবহার করে ফেললো, সন্তান কোনো অশান্তি করে ফেললো, কোনো বাজে রিলেশন জড়িয়ে ফেললো, কিন্তু আপনাকে এগুলো কিন্তু সাফার করতে হবে। সাত তারিখের পর থেকে সন্তানের যারা আস্তে আস্তে ডেভেলপ করবে এবং আপনার সুন্দর সম্পর্ক, সন্তানের মাথা ঠান্ডা হবে, সন্তান পড়াশোনা কনসেন্ট্রেট করতে হবে এবং সন্তান আপনি গর্বিতও হবেন এবং একসাথে কোথাও ঘুরতেও গেলেন। যদি আপনি নিজে স্টুডেন্ট হন, আপনাকে বলবো ছ তারিখ পর্যন্ত বা সাত তারিখ অনেক বেশি নিজেকে সতর্ক এবং কন্ট্রোল রাখতে, নাহলে কিন্তু আপনার যে নিজের মধ্যে রাগ, জেদ, ঔদ্ধত্য বেড়ে যাবে, লোকের অশান্তি করে ফেলবেন, সুসম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। সাত তারিখের পর থেকে কিন্তু আস্তে জায়গাটা আপনার অনেকটা ডেভেলপ করবে এবং আস্তে নিজেকে বুঝদার হবেন পড়াশোনা এবং আপনার অনেক ক্রিয়েটিভ আপনি অনেক বেশি ইনভলভ হয়ে যাবেন। কন্যা রাশি লোকেরা যারা চাকরি করছেন, আপনার সিক্স হাউসে রাহু বসে আছে এবং আপনার দ্বাদশে কেতু। সিক্স হাউসে রাহু অর্থাৎ কুম্ভ রাশিতে রাহু এবং দ্বাদশে কেতু থাকায় আপনার কাজের জায়গায় কিন্তু দু নম্বরই ভাবে কোনো ইনকামের রাস্তা আসতে পারে, কিন্তু বি কেয়ারফুল, আপনি কিন্তু ভুলভাবে এই লোভে গিয়ে লোভে পড়ে আপনি ফেসে যেতে পারেন, কোনো ষড়যন্ত্র আপনি ফেসে যেতে পারেন কন্যা রাশির লোকেরা। আপনি কন্যা রাশির লোকেদের একটা কথা বলছি, আপনার এই যেহেতু ষষ্ঠে রাহু দ্বাদশে কেতু, আপনি কোনো রকম ষড়যন্ত্রে ফেসে কেউ আপনাকে ফাঁসিয়ে দিতে পারে, পরিচিত কোনো ফ্রেন্ড আপনাকে ফাঁসিয়ে দিতে পারে, আপনি বি কেয়ারফুল এই জায়গাটা। চাকরি জায়গাটা চলে যেতে পারে, আপনাকে অপমান অপদস্থ, আপনার মানে রীতিমতো আপনাকে বেকারে ফেলে দিতে পারে, আপনার আইনি ঝামেলা ফেসে যেতে পারেন, সাবধান এইখানটা। ভুল লেনদেন, ভুল খরচ এবং আর্থিক কোনো নেগেটিভিটি লোকের মাধ্যমে আপনার নেগেটিভ কাজের মাধ্যমে আপনি জড়িয়ে পড়বেন এবং আপনি কিন্তু বেকারে পড়ে যেতে পারবেন। যশ সম্মান এগুলো নষ্ট হবে, অপমানিত হবেন, অপবাদ আসবে, সুতরাং বি কেয়ারফুল। ব্যবসার জায়গাটা বলি, আপনার এই সময় নতুন কোনো কাজে আসবে, নতুন কাজে কাজের মাধ্যমে, কিন্তু সেটা সাত তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত আপনাকে একদম সতর্ক সচেতন থাকতে হবে। কথাবার্তায়, ব্যবহারে, কোনো ট্রানজ্যাকশন সতর্ক থাকতে ছ তারিখ পর্যন্ত আপনার সাত তারিখের পর থেকে কিন্তু আপনার কাজে যাতে ডেভেলপ হবে, বড় কোনো প্রাপ্তি হবে, বড় কোনো ধনলাভ হবে, কাজে জায়গা ডেভেলপ হবে এবং এই সময় কিন্তু আপনার নতুন কোনো অফিস, নতুন কোনো সংস্থা, নতুন কোনো ব্রাঞ্চ আপনি খুলতে পারেন, সেখানে ডেভেলপ হবে। নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো কিছু, নতুন কোনো আইটেম লঞ্চ করতে পারেন, অর্থাৎ আপনার ব্যবসা জায়গা ডেভেলপ সাত তারিখের পরে নতুন কোনো জায়গা দিয়ে কোনো অফার আসবে, নতুন কোনো ক্লায়েন্ট আসবে, অর্থাৎ সাত তারিখের পরে ব্যবসা জায়গা কিন্তু ডেভেলপ মঙ্গলের ট্রানজিটের পরে। দাম্পত্য লাইফটা, বিশেষ করে প্রেমের জায়গাটা, পার্টনারে আটকে থাকা কাজ কমপ্লিট, অর্থাৎ আপনি বিবাহিত হন আর অবিবাহিত হন, আপনার যে লাইফ পার্টনার বা লাভ পার্টনার, তার আটকে থাকা যে কাজগুলো, দীর্ঘদিন যে কাজগুলো আটকে ছিল সেই কাজেও সাকসেস হবে। নতুন কোনো চাকরি, নতুন কোনো পদলাভ, ধনলাভ হবে। স্থান চেঞ্জ হবে, পার্টনার ধন স্থান চেঞ্জ, পার্টনার যদি কোনো হোস্টেলে থাকে, কোনো মেসে থাকে, কোনো চাকরি যায়, তার স্থান চেঞ্জ হবে এবং রুম চেঞ্জ হবে যাকে বলে। পার্টনার হাত পায়ে ব্যথা, যন্ত্রণা, চোট লাগা, এই সময় কিন্তু এগুলো হতে পারে। কিন্তু আপনার রিলেশন কিন্তু আপনাদের ভালো হবে, বন্ডিং ভালো হবে এবং আপনার কিন্তু এই সময় আপনি যদি বিবাহিত হন, আপনার কিন্তু আর্ন ভালো হবে, অর্থাৎ ইনকাম ভালো হবে এবং আপনার পদলাভ হবে, আপনার পার্টনারের পদলাভ, সোশ্যাল কোনো কাজে, সোশ্যাল কোনো মিডিয়া, সোশ্যাল কোনো জায়গা আপনার লাভ হয়, সোশ্যাল জায়গায় সোশ্যাল মানে সম্মান, মানে সোশ্যাল কাজে যথেষ্ট ডেভেলপ হবে, আপনার কোনো দায়িত্ব প্রাপ্ত হবে, সামাজিক কাজে যথেষ্ট আপনার সামাজিক সম্মান বাড়বে। আপনার লিভারের প্রবলেম, পেটের প্রবলেম, থাইরয়েডের প্রবলেম, এগুলো কিন্তু আপনার ভুগতে হতে পারে। তীর্থে যাবেন, দান ধ্যান করবেন, সেখানে অনেকটা সময় কারণে আটকে থাকা কাজ উদ্ধারে সফল হবে, অনেক ধনলাভ হবে, পুরনো প্রপার্টি থেকে আপনার লাভ হবে, অর্থাৎ পুরনো ধনলাভ হবে, বিদেশ থেকে লাভ হবে, বা আপনার সম্পর্ক হবে, বিদেশি কারোর সাথে আপনার যোগাযোগ হবে, সেখানে অনেকটা আপনি লাভবান হবেন।
এই যে আলোচনাটা করলাম প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ, আপনার একদম সামাজিক সিচুয়েশন থেকে একদম আপনার দাম্পত্য লাইফ পর্যন্ত প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আপনাদের ডিসকাশন করবো। আপনাদের এই যে ডিসকাশনটা প্রত্যেকটা গোড়া হিসেবে বেস করে, নটা গোড় বেস করে আপনাদের আলোচনাটা করব। তা সত্ত্বেও বলছি, যদি আপনাদের কোনো মনে করেন এখানে আপনাদের কোনো আর্গুমেন্ট বা করতেও ইচ্ছা হয়, অবশ্যই আপনি একটা ফিস দিয়ে একটা ভিজিট দিয়ে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে কনসাল্ট করতেই পারেন। আপনি কন্যা রাশির লোক হন, আপনি অবশ্যই আপনার কনসাল্ট করতেই পারেন। তাহলে আপনি আরো ডিটেল আপনার নিজস্ব ব্যক্তিগত হরোস্কোপটা দেখিয়ে, নিজের হাতটা দেখে ফেসটা রিড করিয়ে আপনার বাস্তু রেক্টিফিকেশন করিয়ে অবশ্যই আপনি সেখানে আরো বেশি ডেভেলপমেন্ট পেতে পারেন। তার জন্য কিন্তু অবশ্যই আমার বুকিংয়ে আপনি ফোন করে ইন ডিটেলটা জানতে কখন কীভাবে কখন আপনি অনলাইনে বলেন অফলাইনে বলেন আপনি আমার থেকে কীভাবে সার্ভিসটা পাবেন। তার জন্য কীভাবে বুকিং অর্ডার জেনে নিতে eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six. আর অবশ্যই আমার এই নিত্য নতুন এই বাস্তবভিত্তিক প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখতে হবে। তাহলে প্রত্যেকটা প্রোগ্রাম, সব কটা প্রোগ্রাম আপনার কাছে আগে পৌঁছে। আপনি ইউটিউবে রাখুন আর আমার ফেসবুকে বা ইনস্টাগ্রামে, যেখানে আপনি প্রত্যেক প্রোগ্রাম দেখতে পাবেন। আমার প্রত্যেকটা প্রোগ্রাম বাস্তব ভিত্তিক, আমি গল্পের গুরু গাছে তুলি না। হয়তো আপনার কোনো কোনো জায়গায় আপনার সাথে হয়তো কোনো একটু মিসম্যাচ হয়ে যাচ্ছে, কারণ হয়তো কোনো জায়গায়, কিন্তু দেখবেন পরের সপ্তাহে পরের মাসে কিন্তু মিলবে। তার জন্য কিন্তু সাপ্তাহিক রাশিফল দেখতে দৈনন্দিন রাশিফল ফলো করে দেখবেন অনেকটা আপনার কাছে সমসম হয়ে যাচ্ছে। কারণ আমি প্রত্যেকটা গোরাশির বেস করে, গোরাশির ট্রানজিট বেস করে আপনাদের প্রেজেন্টেশন। এরপর বলি বাস্তুর জায়গাটা, কেন প্রত্যেকে আমাকে মেসেজ দিচ্ছেন যে দাদা বাস্তু জায়গাটা ডিস্টার্ব হচ্ছে। আমি বলছি বাস্তু যদি ডিস্টার্ব হয় আমরা হাজার রেমেডি করলে আপনি ব্যক্তিগত রেমেডি কিচ্ছু লাভ পাবেন না, কোনো লাভ পাবেন না। কারণ বাস্তু একটা ভাইটাল থিংস, বাস্তু একটা ভাইটাল থিংস। বাস্তু যদি আপনি প্রপার রেক্টিফিকেশন না করেন আপনি হাজার চেষ্টা করে সেখানে উঠে আসতে পারবেন না। আপনার এমন কিছু জায়গায় এমন করে ডিস্টার্ব হয়ে আছে বাস্তু, মনে করেন আপনার দক্ষিণ পশ্চিমে গেট হয়ে আছে, আপনার পূর্ব পশ্চিমে সিঁড়ি হয়ে আছে, পূর্ব দিককার পশ্চিম দিকে সিঁড়ি আছে, আপনার বাড়িতে কোনো বিবাহযোগ্য কন্যা তার জীবনে বিয়ে হবে, বিয়ে হলেও ফিরে আসবে, বা বিবাহ দিলে বিয়ে যদি হয়ে বিয়ে দিলে প্রচন্ড ডিস্টার্বের মধ্যে কাটাচ্ছে। আপনার বাড়িতে দেখা হলো আপনি কোনো অবৈধ রিলেশন, আপনার ফ্যামিলির কোনো মেম্বার অবৈধ রিলেশন জড়িয়ে আছে, দেখুন তো আপনার উত্তর দিকটা ডিস্টার্ব হয়ে আছে কিনা। আপনার বাড়িতে দেখুন কারোর হার্টের প্রবলেম, কারোর প্রেশারের প্রবলেম, দেখুন আপনার পূর্ব দিকটা ডিস্টার্ব হয়ে আছে কিনা। বিশেষ করে বাড়ির যে মেন যে মেম্বার, যে গৃহকর্তা, গৃহকর্ত্রী, তার দেখুন শরীরের অবস্থা ডিস্টার্ব হচ্ছে। আপনার অর্থ এনে রাখতে পারছেন, আপনার দেখুন আপনার সাউথ ইস্ট কর্নারটা আপনার ডিস্টার্ব হয়ে যাচ্ছে, আপনার কোনো ড্রেনেজ সিস্টেম, আপনার ওখানে সেপটিক ট্যাঙ্ক রয়েছে, আপনার ওখানে কোনো ড্রেনেজ সিস্টেম বা আপনার দেখা হলো ওখানে আপনি জলের ব্যবস্থা করে রেখে দিয়েছেন, কোনোদিন আপনার আর্থিক ডেভেলপ আসবে না আপনি যদি না রেক্টিফিকেশন না করেন। আপনার পশ্চিম দিকে দেখা হলো আপনার ইলেকট্রিক মিটারটা রেখে দিয়েছেন, আপনার পশ্চিমে ঠাকুরের স্থান রেখে দিয়েছেন, আপনার দক্ষিণ পশ্চিমে আপনার একটা মানে দেখা গেল আপনি কোনো বড় গাছ রয়েছে, আপনার ওখানে এন্ট্রি এন্ট্রি রয়েছে, অর্থাৎ আপনার প্রবেশদ্বার রয়েছে, আপনি কোনোদিন ডেভেলপ পাবেন না, অর্থ আসবে আপনার বেরিয়ে যাবে আপনার।
আপনার গৃহকর্তার রুম মানে মেন যে মাস্টার বেডরুম সেটা এমন জায়গায় রয়েছে আপনি সেখানে আপনি ডেভেলপ পাচ্ছেন না। মাস্টার বেডরুম কখনো ঈশান কোণে থাকলে ডেভেলপ আসে না, কোন জায়গায় থাকবে, তাহলে কোন জায়গায় থাকবে, তাহলে এগুলো প্রত্যেকটা দরকার। আপনি হয়তো করে ফেলেছেন, আপনি প্রচুর খরচা আপনি ফ্ল্যাটটা কিনেন, প্রচুর টাকা খরচা করে ফ্ল্যাট কিনে ফেলেছেন, আপনি আপনি না রেক্টিফিকেশন করতে পারছেন, রিনোভেশন করতে পারছেন না, তো ভেঙে আপনি কিছু করতে, আপনি সেই জায়গাটা ছেড়েও যেতে পারছেন না, আপনার ওটা খুব শখের, বা আপনার বাস্তব বাস্তুর যে বাবার যে ভিটাটা সেটা আপনি ছেড়ে যেতে পারছেন না, কিন্তু আপনার রেক্টিফিকেশন করতে হবে। তাহলে রেক্টিফিকেশন কীভাবে করবেন? তাহলে প্রপার বাস্তুবিদকে দিয়ে, যে প্রপার বাস্তুবিদটা জানে, প্রপার বাস্তুবিদ জানে, তাকে রেক্টিফিকেশন করুন, অবশ্যই রেজাল্ট পাবেন। আপনার ঈশান কোণে টয়লেটটা আছে, আপনি কি এমনিতে ভেঙে এখন ঈশান কোণে টয়লেট থাকলেও আমি বলবো না ভাঙলেও চলে, কিন্তু ভেঙে ফেলাটা ভালো, কিন্তু না ভাঙলেও চলে অনেক সময়, কিন্তু সেটা একটু কস্টলি রেক্টিফিকেশন, কস্টলি রেক্টিফিকেশন কিন্তু করতে করা যায়, কস্টলি রেক্টিফিকেশন কিন্তু করা যায় যদি আপনার ক্ষমতা থাকে বা আপনার মানে সাধ্যের কুলায়, অবশ্যই সেটা ভেঙে ফেলে ঠিকঠাক করে নি, কেন ঈশান কোণে টয়লেট কিন্তু আপনাকে একটা অবস্ট্রাকশন দেবে। এই যে বাস্তুর ফ্যাক্টরগুলো, এগুলো আপনি কোথায় পাবেন? অবশ্যই প্রপার বাস্তু জায়গায় আপনি যেতে হবে, রেক্টিফিকেশন না ভেঙে না রিপেয়ার করে আপনি সেগুলো রিপেয়ার মানে রেক্টিফিকেশন করতেই পারেন, তাহলে অবশ্যই সেটা আপনার ঠিক করে নিতে পারেন। অবশ্যই তার জন্য আপনি বুকিংয়ে ফোন করে আপনি প্রপার গাইডটা পেতে পারেন। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশ থেকে আপনি আপনার প্রপার ছবিটা তুলে আপনার হাতের ছবিটা আপনার ফেসটা রিড করে অবশ্যই সেই গাইডটা আপনি পেতে পারেন। অবশ্যই ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুক, আশা করি কোনো বিপদে না পড়েন। আর সারাটা মাসের সারাটা সপ্তাহের প্রোগ্রাম দেখুন, অনেক বাস্তবভিত্তিক প্রোগ্রাম। নমস্কার।